আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হল বন্ধুত্বের সম্পর্ক। প্রশ্ন, প্লাস্টিকের বোতলের জল পান করলে কি হয়? উত্তর, আসলে চিকিৎসকরা বলছেন দীর্ঘদিন ধরে প্লাস্টিকের বোতলে জল পান করা শুরু করলে সেখান থেকে হতে পারে পেটের সমস্যা, এমনকি আসতে পারে হরমোনের ভারসাম্যহীনতা। প্রশ্ন, টানা পনেরো দিন কোন ফল খেলে অ্যালার্জি কমে? উত্তর, টানা পনেরো দিন জলপাই খাওয়ার অভ্যাস করলে অ্যালার্জির সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে। প্রশ্ন, ভগবান কি মানুষকে সত্যিই এত কষ্ট দেয়? উত্তর, ভগবান মানুষকে কষ্ট দেয় না, আমরা আমাদের কষ্টের জন্য নিজেরাই দায়ী, কারণ আমরা আমাদের কর্মের ফল নিজেরাই ভোগ করি। প্রশ্ন, প্রতিদিন কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? উত্তর, তুলসী পাতা প্রতিদিন খেলে ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন কি খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না? উত্তর, যারা তারুণ্য ধরে রাখতে চান তাদের জন্য আশার কথা হচ্ছে নিয়মিত দই খান। দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, চা দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, চা দ্বিতীয়বার গরম করে খেলে পেটের সমস্যা হতে পারে, এমনকি খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্তও বেড়ে যেতে পারে। প্রশ্ন, আমাদের কিছুক্ষণ পর পর হাই ওঠে কেন? উত্তর, আসলে আমাদের শরীরে অক্সিজেনের অভাব হলে হাই ওঠে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা না ঘুমানোর কারণেও হাই ওঠে। তাছাড়া দীর্ঘ সময় একভাবে বসে কাজ করার ফলে শরীরে ক্লান্তি আসে, যার কারণে কিছুক্ষণ পরপর হাই ওঠে। প্রশ্ন, কিসের জন্য রক্তের রং সবসময় লাল হয়? উত্তর, হিমোগ্লোবিনের উপস্থিতির কারণে রক্তের রং সবসময় লাল হয়। প্রশ্ন, মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? উত্তর, মানুষের নাক প্রায় পঞ্চাশ হাজারের বেশি প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে। প্রশ্ন, কোনো মানুষ যখন কোনো মিথ্যা কথা বলে তখন শরীরের কোন অঙ্গ গরম হয়ে ওঠে? উত্তর, আসলে মিথ্যা কথা বলার সময় মানুষের নাক গরম হয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, ডিম খাওয়ার পর চিনি খেলে কি হয়?
উত্তর, ডিম খাওয়ার পর চিনি খেলে পেটে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, যা রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, ফলে হৃদরোগের আশঙ্কা বেড়ে ওঠে। প্রশ্ন, দুধের সঙ্গে খেজুর খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে দুধে প্রায় চুয়াল্লিশ ধরনের পুষ্টি উপাদান থাকে, আবার খেজুরেও প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে। তাই এই দুটি উপাদান একসঙ্গে খেলে আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকার হয়। ঠিক এই কারণে পুষ্টিবিদরা বলছেন যে এই দুটি খাদ্য উপাদান আমাদের অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতার রোগ থেকে মুক্তি দিতে পারে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আমাদের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, কিশমিশ ভেজানো জল কোন রোগ দূর করে? উত্তর, কিশমিশ ভেজানো জল নিয়মিত খাওয়া শুরু করলে ক্ষতিকারক পদার্থ শরীর থেকে বাইরে বের করে দিতে সাহায্য করে, ফলে লিভার ও কিডনি ভালো থাকে। প্রশ্ন, মোটর বাইক থেকে যে কালো ধোঁয়া নির্গত হয় তার নাম কি? উত্তর, এই ধোঁয়াকে বলা হয় কার্বন মনোক্সাইড, যা মানুষের জন্য ক্ষতিকর। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে বড় ঘাসের নাম হলো বাঁশ গাছ। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? উত্তর, নিয়মিত করলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। এছাড়াও করলা হার্টের জন্য খুব ভালো। নিয়মিত করলা খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, সেই সঙ্গে রক্ত পরিষ্কার হয়। এছাড়াও ত্বক, চুল ও পেট ভালো থাকে, দৃষ্টিশক্তির উন্নতি হয়। প্রশ্ন, কোন খাবার খাওয়ার পর জল পান করা বিপদের হতে পারে? উত্তর, আসলে যে কোনো ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করা উচিত না, কারণ ফলে আশি থেকে নব্বই শতাংশ জল থাকে এবং চিনি সাইট্রিক অ্যাসিড থাকে। তাই ফল খাওয়ার পর জল পান করলে কাশি হতে পারে, এমনকি পেটের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন লঙ্কা খেলে চিকিৎসকের কাছে যেতে হতে পারে? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে ক্যারোলিনা রিপার নামক এক প্রকার লঙ্কা খেলে শরীরে নানা সমস্যা আসতে পারে, তাই চিকিৎসকের কাছে যেতে হতে পারে, কারণ এই লঙ্কা পৃথিবীর সবচেয়ে বেশি ঝাল লঙ্কা। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ এখনও পর্যন্ত কলা পাতায় খাবার খেতে পছন্দ করে? উত্তর, কেরল রাজ্যের মানুষ এখনও পর্যন্ত কলা পাতায় খাবার খেতে পছন্দ করে। প্রশ্ন, কী খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়?
সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডের সমস্যা দূর করতে দারুণ কার্যকারী। আদা কুচি করে সামান্য লবণ সহযোগে চিবিয়ে খেলে অ্যাসিডিটি থেকে অনেকটাই উপশম পাওয়া যায়। প্রশ্ন, আটার রুটি খেলে কি হয়? উত্তর, গম থেকে তৈরি আটার সবচেয়ে বড় গুণ হলো এতে কোনো ফ্যাট থাকে না, তাই আটার রুটি আমাদের চর্বি কমাতে সাহায্য করে। তাছাড়া আটাতে লাইসেমিক ইন্ডেক্স নামক এক প্রকার উপাদান কম থাকার জন্য আটার রুটি খেলেও আমাদের রক্তে সুগারের মাত্রা ঠিক থাকে। এছাড়াও আটার রুটি আমাদের শরীরকে ফিট রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, পুষ্টিকর খাদ্য উপাদানের মধ্যে অন্যতম হলো কাঁচা ছোলা। তবে ছোলা কাঁচা অবস্থায় খেলে বেশি উপকার পাওয়া যায়, কারণ নিয়মিত কাঁচা ছোলা খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও কাঁচা ছোলা ফলিক অ্যাসিডযুক্ত খাবার, তাই কাঁচা ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, রাতে আলো জ্বেলে ঘুমালে কি সমস্যা হতে পারে? উত্তর, চিকিৎসকরা বলছেন রাতে আলো জ্বেলে ঘুমালে শরীরের ওপর তার মারাত্মক প্রভাব পড়ে, কারণ বাড়তে পারে ডায়াবেটিসের সমস্যা, বাড়তে পারে হার্টের নানা ধরনের সমস্যা, এমনকি শরীরে ইনসুলিনের মাত্রাও বেড়ে গিয়ে বিপদ হতে পারে। প্রশ্ন, দই খাওয়ার সঠিক সময় কখন? উত্তর, বিশেষজ্ঞদের মতে দই খাওয়ার সঠিক সময় হলো দুপুর, কারণ এর ফলে পাচনতন্ত্র ভালো থাকে। তাই পুষ্টিবিদরা বলছেন সকালে না খেয়ে দুপুরের দিকে এক বাটি করে দই খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। প্রশ্ন, কোন খাবারগুলো খেলে মাথার চুল সবসময় কালো থাকবে? উত্তর, কারি পাতা, সামুদ্রিক মাছ, আমলকি, লিকার চা এই খাবারগুলো নিয়মিত খাওয়ার অভ্যাস করলে মাথার চুলের স্বাস্থ্য ভালো থাকবে এবং চুল কালো থাকবে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে স্টেশনের নাম কি? উত্তর, ভারতের প্রথম রেলওয়ে স্টেশনের নাম ছিল বরিবন্দর রেলওয়ে স্টেশন। তবে বর্তমান সময়ে ছত্রপতি শিবাজি মহারাজা টার্মিনাস নামে এই রেলওয়ে স্টেশনটি পরিচিত। প্রশ্ন, মধু খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মধু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কারণ মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যা গলা ব্যথা প্রশমিত করতে, হজম ক্ষমতার উন্নতি করতে, শরীরের শক্তির মাত্রা বাড়াতে এবং ভালো ঘুমের জন্যও বিশেষ সাহায্য করে। তবে মাথায় রাখতে হবে যে কোনো মধু এখন চিনির একটি রূপ, তাই এটি পরিমিতভাবে খাওয়া উচিত।
প্রশ্ন, রবিবার কেন সপ্তাহের প্রথম দিন হয়? উত্তর, এটা বাইবেলে বলা হয়েছে, তার ভিত্তিতেই সপ্তাহের প্রথম দিন রবিবার হিসাবে ধার্য করা হয়েছে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।